হ্যালো বন্ধুরা, আর একটা নতুন জামাইষষ্ঠী স্পেশাল আর একটা কালেকশন নিয়ে, জামাইষষ্ঠী মাদের দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। এটা রয়েছে শাড়িটার আঁচল পোর্শন, এটা গেল শাড়িটা পুরোটাই আঁচল পোর্শন। রেশম কোটার উপরে কাজ করা শাড়িটা। এইটা আঁচল, আঁচল পোর্শনটা খুবই সুন্দর কোটা কাজের ওপরে। এটা আঁচল, এটা রয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটাই অল ওভার কোটা কাজের উপরে। ব্লাউজ পিসের কালারটা পিঙ্ক কালারের উপরে আসবে। এটা আঁচল পোর্শন, এটা বডি পোর্শন, এটা ব্লাউজ পিসের পোর্শন, আর এটা হচ্ছে আঁচল রয়েছে। খুবই সুন্দর শাড়িটা, জামাই ষষ্ঠীতে মাকে দেওয়ার জন্য একদম পারফেক্ট শাড়ি। কোটার উপরে এই একটা কালার রয়েছে অ্যাশের উপরে পিঙ্ক কালার। এটা হচ্ছে একটা গ্রিন নয়, হালকা একটা স্যাপ গ্রিন, লাইট সেটের গ্রিনের ওপরে। এটা রয়েছে আঁচল পোর্শন। সিমিলারলি একই রকম, শুধু কালার চেঞ্জ হবে। এইটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি, এটা বডি, এটা রয়েছে ব্লাউজ পিস। খুবই সুন্দর শাড়িটা, প্রত্যেকটা কালারও খুব সুন্দর এসছে। একদম জামাই ষষ্ঠীতে মাদেরকে দেওয়ার জন্য একদম পারফেক্ট কালেকশন। এই দেখো আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর কালার। এটা রয়েছে গোল্ডেনের ওপরে। এটা পুরোটাই আঁচল পোর্শন। এটা রয়েছে বডি পোর্শন। বডিতে খুব সুন্দর কপার কাজের ওপরে, কোটার উপরে কপার কাজ করা রয়েছে। খুব সুন্দর শাড়িটা কাজ করেছে। তিনটে কালার রয়েছে, একটা পিঙ্কের ওপরে, তিনটেরই পিঙ্ক রয়েছে, পাড় আর ব্লাউজ পিস পিঙ্ক, আর কালার কম্বিনেশনটা আলাদা হবে। একটা অ্যাশের ওপরে একটা হবে, একটা অ্যাশ গ্রিন আর একটা গোল্ডেন টাইপের কালারের উপরে আসবে। জামাই ষষ্ঠীতে মাদেরকে দেওয়ার জন্য একদম পারফেক্ট শাড়ি। যদি কারোর পছন্দ হয় তো মেসেঞ্জারে জানিও, স্ক্রিনশট দিয়ে। একদম কম রেঞ্জের মধ্যে চলে আসবে। প্রতিটা কালার খুব সুন্দর। আর জামাই ষষ্ঠীতে মাকে দেওয়ার জন্য একদম স্পেশাল শাড়ি রয়েছে। এই একটা কালার, প্রতিটা কালারই খুব সুন্দর রয়েছে একদম। আর আঁচলে এরকম ঝুলনগুলো রয়েছে। এটা আঁচলের পাশটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ করেছে।
বডি পোর্শনটা, এটা অ্যাসের বডি পোর্শনটা এরকমভাবে কাজ করেছে। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জানিও যে আমরা এই শাড়িটা নিতে চাই। জামাইষষ্ঠী স্পেশাল একটা অফারও রয়েছে, কেউ যদি ৩হাজার টাকার কেনাকাটা করে তার সাথে একটা করে থ্রি ফোল্ডিং ছাতাও ফ্রি। ৩হাজার টাকার কেনাকাটা করলে একটা করে ছাতা ফ্রি পাবে। ৩হাজার টাকা ক্যাশে কেনাকাটা করলে একটা করে ছাতা ফ্রি দিচ্ছি। কারোর যদি জামাইষষ্ঠী স্পেশাল কোনো শাড়ি নেওয়ার থাকে চলে এসো, অফার অ্যাভেলেবেল আছে।